আমি এই স্বপ্ন, এই জীবন, এই সাম্রাজ্য একটা একটা করে ইট দিয়ে গড়েছি। কেউ যদি ভাবে তার অপছন্দের কারণে এটা ভেঙে দেবে, আমি তা কখনোই হতে দেব না। তুমি ভাবছো আমি হারবো, আমি হারি না, আমি জিতি। আমি সব সময় জিতি, কারণ আমি একজন যোদ্ধা। এটাই আমার কাজ, এটাই আমি করি। এটা হলো সেই মঞ্চ, এখানে আমরা দাঁড়াই, এখানে আমরা লড়াই করি, এখানে আমরা শত্রুকে হারাই। শুনে রাখো, আমি হারি না। তুমি আমাকে চেনো না। 1, 2, 3, যতবার দরকার হবে আমি উঠবো, ততবার আমি উঠে দাঁড়াবো, কারণ আমি জানি আমি অদম্য, আমি সেরা, আমি ইতিহাসের সবচেয়ে নির্মম, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে নির্দয় চ্যাম্পিয়ন। আমাকে কেউ থামাতে পারবে না। তারা বলে আমি একজন জয়ী, না, আমি একজন আলেকজান্ডার। আর সত্যিকারের আলেকজান্ডার শুধু একজনই হয়, সেটা আমি। বন্ধু, তোমাকে বলি, জয়ী সেই নয় যে কখনো হারেনি, জয়ী সেই হয় যে লড়াই ছাড়েনি, জয়ী সেই হয় যে প্রতিবার পড়ে গিয়ে উঠে দাঁড়িয়েছে, জয়ী সেই হয় যে নিজের মানসিকতাকে বলে আমি রাজা, আমি চ্যাম্পিয়ন। তাহলে মনে রেখো, তোমাকে থামাতে পারে না কেউ, যদি তুমি নিজেকে বিশ্বাস করো। তুমিই রাজা, তুমিই যোদ্ধা, তুমিই জয়ী।